যোগীন মা স্বামী গম্ভীরানন্দ। স্বামী বিবেকানন্দ বলিতেন যে শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আগমনের ফলে ভারতবর্ষে বহু গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্ন নারীকুলের অভ্যুদয় হইবে। গোলাপ মা, যোগীন মা প্রভৃতি সেই মহীয়সী দিগেরই অগ্রবর্তিনী। অথচ দুঃখের বিষয় এই যে ইহাদের জীবনের ঘটনাবলী স্বল্পই সংরক্ষিত হইয়াছে। যোগীন মা সম্বন্ধে লীলা প্রসঙ্গে যে কয়েকটি বিষয় লিপিবদ্ধ হইয়াছে তাহা জীবৎকালে প্রকাশিত হওয়ায় জনৈক স্ত্রীভক্ত প্রভৃতি গুপ্ত পরিচয়ের পশ্চাতে চিরকালের মতো অবিদিত রহিয়া গিয়াছে। তথাপি লীলা প্রসঙ্গ গুরুভাব উত্তরার্ধ অবলম্বনে একটি ঘটনা লিপিবদ্ধ করিলাম। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে রথযাত্রার পরে ঠাকুর যখন বলরাম মন্দির হইতে সকাল আটটা নটায় দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন, তখন স্ত্রী ভক্তেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ অন্দরে পূর্ব দিকে রন্ধনশালার সম্মুখে ছাদে শেষ পর্যন্ত আসিয়া বিষণ্ণ মনে ফিরিয়া যাইলেন। সকলে এইরূপে প্রত্যাবৃত্ত হইলেও যোগীন মা যেন আত্মহারা হইয়া ঠাকুরের সঙ্গে সঙ্গে বাহিরে চক মিলানো বারান্দা অবধি আসিলেন। বাহিরে যে অপরিচিত পুরুষেরা আছেন সে বিষয়ে যেন হুঁশ নাই। ঠাকুরও তখন গোঁ ভরে চলিয়াছেন, কাজেই কে ফিরিয়া গেল বা কে আসিল সে বিষয়ে ভ্রুক্ষেপ নাই। এইরূপে চলিতে চলিতে বাহিরে বারান্দায় আসিয়া দেখেন যোগীন মা সঙ্গে চলিয়াছেন। দেখিয়াই মা আনন্দময়ী, মা আনন্দময়ী বলিয়া বার বার প্রণাম করিতে লাগিলেন। যোগীন মাও শ্রীচরণে মস্তক স্পর্শ করাইয়া প্রণাম করিবা মাত্র ঠাকুর তাহার দিকে চাহিয়া বলিলেন, চনা মা গো, চনা। যা তাহা যাহাকে বলিলেন তিনি গাড়ি পালকি ব্যতীত পদব্রজে প্রকাশ্য রাজপথে চলিতে অভ্যস্ত নহেন। অথচ ঠাকুরের সে আহ্বানে এমন একটি মোহিনী শক্তি ছিল যে তিনি আর কিছু না ভাবিয়া তাহার সঙ্গে চলিলেন। শুধু ভিতরে যাইয়া বলরামবাবুর গৃহিণীকে বলিয়া আসিলেন, আমি ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে চললুম। তাহাকে যাইতে দেখিয়া অপর এক স্ত্রীভক্ত সঙ্গে চলিলেন। এদিকে যাইতে বলিয়া ঠাকুর অপেক্ষা না করিয়া বালক ভক্তদের সহিত নৌকায় আসিয়া বসিয়াছেন। অতএব স্ত্রী ভক্তদ্বয় ছুটাছুটি করিয়া নৌকায় উঠিয়া পাটাতনের উপর বসিলেন। নৌকা ছাড়িয়া দিল। নৌকায় যোগীন মা জানাইলেন যে ভগবানের ষোলো আনা মন দিতে চাহিল, মন কিছুতেই বাগ মানে না। ঠাকুর উপদেশ দিলেন, তার উপরে ভর দিয়ে থাকো না গো, ঝড়ের এঁটো পাতা হয়ে থাকতে হয় ইত্যাদি কথার মধ্যে নৌকা ঘাটে লাগিলে স্ত্রী ভক্তগণ নহবতখানায় শ্রী শ্রী মাকে ও ঈশ্বর কালী মাতাকে প্রণাম করিয়া শ্রী রামকৃষ্ণের কক্ষে সমবেত হইলেন। ঠাকুর তখন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, ঘরে কিছু তরি তরকারি আছে কিনা। কিছুই নাই জানিয়া তাহারা তাহার ভাবনার অন্ত নাই। কে এখন বাজারে যায়, বাজার হইতে কিছু না আনিলে আগত ভক্তেরা খাইবে কি দিয়া? ভাবিয়া চিন্তিয়া যোগীর মা ও অপর স্ত্রী ভক্তকে বলিলেন, বাজার করতে যেতে পারবে? তাহারাও বলিলেন, পারব। এবং বাজারে যাইয়া দুইটি বড় বেগুন, কিছু আলু ও শাক কিনিয়া আনিলেন। শ্রী শ্রী মা রন্ধন করিলেন। কালী মন্দির হইতেও ঠাকুরের বরাদ্দ প্রসাদের থালা আসিল। পরে ঠাকুরের ভোজন সাঙ্গ হইলে ভক্তেরা প্রসাদ পাইলেন। ইহার পর সমস্ত দিন ঠাকুরের সহিত সৎপ্রসঙ্গান্তে সন্ধ্যা সমাগমে যোগীর মা সঙ্গিনী সহ প্রদব্যজে কলিকাতায় ফিরিলেন। শ্রীরামকৃষ্ণের সমীপে কুলবধূদের ঈদৃশ অসংকোচ ব্যবহারের বাক্যকল্পে ব্যাখ্যাকল্পে স্ত্রী ভক্তেরা বলিয়াছেন, ঠাকুরকে আমাদের পুরুষ বলেই অনেক সময় মনে হতো না, মনে হতো যেন আমাদেরই একজন। সেজন্য পুরুষের নিকট আমাদের যেমন লজ্জা সংকোচ আসে, ঠাকুরের নিকট তার কিছুই আসতো না। যদি বা কখনো আসতো তো তৎক্ষণাৎ আবার ভুলে যেতুম ও আবার নিঃসংকোচে মনের কথা খুলে বলতুম। দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরে দুই চারিবার গমনাগমনের পর যোগীন মা শ্রী শ্রী মায়ের সহিত সুপরিচিতা হন। উভয়ে প্রায় সমবয়স্কা ছিলেন। অধিকন্তু স্নেহপ্রবণা মাতা ঠাকুরানী শুদ্ধ সত্তা যোগীন মাকে সহজেই বুকে টানিয়া লইয়াছিলেন। যোগীন মা সাত আট দিন পর পর দক্ষিণেশ্বরে যাইতেন। সেখানে রাত্রি যাপন করিতে হইলে নহবতেই আশ্রয় লইতেন। মা তখন নহবতের নিচতলায় থাকেন এবং বাহিরের রোয়াকে রন্ধন করেন। স্ত্রী ভক্ত কেহ আসিলে নহবতের উপরে স্থান পাইতেন। তদনুসারে যোগীর মাও পৃথক শয়ন করিতে চাইলে মা কিছুতেই ছাড়িতেন না, কাছে টানিয়া শোয়াইতেন। যোগীন মার সহিত মা সর্ববিষয়ে আলোচনা করিতেন এবং ব্যক্তিগত সমস্ত কথা খুলিয়া বলিয়া পরামর্শ চাহিতেন। যোগীন মা তাহার কেশবন্ধন করিয়া দিতেন এবং উহা মা এত পছন্দ করিতেন যে তিন চার দিন পরেও স্নানকালে খুলিতেন না, বলিতেন, ও যোগেনের বাঁধা চুল, সে আবার আসলে সেই দিন খুলব। প্রথম পরিচয়ে কিছুদিন পরে মা যখন নৌকাযোগে পিত্রালয়ে যাত্রা করিলেন, তখন যতক্ষণ নৌকাখানি দৃষ্টিপথ অতিক্রম না করিয়া না করিল, ততক্ষণ যোগীন মা দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে দাঁড়ায়া নির্নিমেষ নয়নে উহা দেখিতে লাগিলেন। অতঃপর বিষাদে অবসন্ন হৃদয়ে নহবতে বসিয়া অশ্রুমোচন করিতে থাকিলেন। পঞ্চবটীর দিক হইতে ফিরিবার পথে ঠাকুর তাহাকে তদবস্থ দেখিয়া স্বীয় বক্ষে আহ্বানপূর্বক বলিলেন, ও চলে যেতে তোমার খুব দুঃখ হয়েছে। এই বলিয়া সান্ত্বনা দানের জন্য স্বীয় সাধক জীবনের অনেক ঘটনা তাহাকে শুনাইলেন। এক বৎসর কিংবা দেড় বৎসর পরে মা যখন ফিরিয়া আসিলেন, তখন ঠাকুর ওই ঘটনা স্মরণ করিয়া মাকে বলিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি যাবার দিন নহবতে বসে খুব কাঁদছিল ক্রমশ।